আগে শ্লোকে যে বুদ্ধির আশ্রয়ের কথা বলা হয়েছে, এখন পরের শ্লোকে সেই বুদ্ধির আশ্রয়ের ফল বলা হয়েছে। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজস্ব যোগঃ কর্মসু কৌশলম। এই 50 নম্বর শ্লোকের বাংলা: সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ ও পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যোগ লাভেও সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হল কর্মে কুশলতা। ব্যাখ্যা: বুদ্ধিযুক্ত জহাতীত উভে সুকৃত দুষ্কৃতে, সমতাযুক্ত ব্যক্তি ইহ জীবনেই পাপ পুণ্য পরিত্যাগ করে, অর্থাৎ তাকে আর পাপ পুণ্য স্পর্শ করে না, সে এগুলি থেকে রহিত হয়ে যায়। যেমন জগতে পাপ পুণ্য হয়ে চলেছে, কিন্তু সর্বব্যাপী যে পরমাত্মা, তার কোনো পাপ বা পুণ্য হয় না। তেমনি যিনি সমতায় নিরন্তর স্থিত থাকেন, তারও পাপ বা পুণ্য হয় না। সমতা এমন এক বিদ্যা যার দ্বারা মানুষ জগতে থেকেও জগৎ সংসার থেকে নির্লিপ্ত থাকতে সক্ষম হয়। পদ্মপত্র যেমন জলে জন্মায় এবং জলেই থাকে, তবু তা জললিপ্ত হয় না, তেমনি সমতাযুক্ত ব্যক্তি সংসারে থেকেও সংসার থেকে নির্লিপ্ত থাকে, পাপ বা পুণ্য তাকে আর স্পর্শ করে না, অর্থাৎ সে পাপ পুণ্য থেকে অসঙ্গ হয়ে যায়। প্রকৃতপক্ষে এই স্বয়ং তো পাপ পুণ্য রহিতই, কিন্তু শরীরাদির সঙ্গে অসৎ পদার্থের সম্পর্ক স্থাপন হওয়ার জন্যই পাপ ও পুণ্যের স্পর্শ ঘটে। যদি সে স্বয়ং এই অসৎ পদার্থগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে, তবে পাপ বা পুণ্য স্পর্শ করে না, বরং সে স্বচ্ছ আকাশের মতো নির্মল থাকে।
তস্মাৎ যোগায় যুজস্ব, অতএব তুমি যোগের জন্য সচেষ্ট হও, অর্থাৎ সমতায় নিরন্তর স্থিত হও। বাস্তবে সমতাই হল তোমার স্বরূপ। তুমি সর্বদাই সমতায় থাকো, কিন্তু রাগ দ্বেষাদির কারণে তুমি এই সমতা অনুভব করতে পারো না। তুমি যদি সর্বসময় সমতায় স্থিত না থাকো, তবে সুখ বা দুঃখের অনুভূতি তুমি কিভাবে বুঝতে পারবে? এই সুখ বা দুঃখকে তুমি আলাদাভাবে জানো, কেননা এই দুটিই পৃথক। এই দুটিকে যখন তুমি বুঝতে পারবে, তখন এগুলির আসা বা যাওয়ার কালে তুমি সর্বদা সমরূপেই থাকতে পারবে। এই সমতাকে তুমি অনুভব করো। যোগ কর্ম সুকৌশলম, কর্মে যোগী কৌশল, অর্থাৎ কর্মের সিদ্ধি বা অসিদ্ধিতে অথবা ওই কর্মফলের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সম থাকাই হল কর্মের কৌশল। উৎপত্তি ও বিনাশশীল কর্মে যোগ ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। এই পদটিতে ভগবান যোগের পরিভাষা বলেননি, বরং যোগের মহিমা কি তাই জানিয়েছেন। পদটির অর্থ যদি ধরা হয় এই যে কর্মে কুশলতাই হচ্ছে যোগ, তবে তাতে আপত্তি কিসের? যদি এরূপ অর্থ করা হয়, তাহলে যে অত্যন্ত কুশলতার সঙ্গে ও সাবধানতার সঙ্গে চুরি করে, তার এই চৌর্যবৃত্তির রূপ কর্মও যোগ হিসাবে ধার্য হবে। সুতরাং এরূপ অর্থ করা ঠিক নয়। কেউ বলতে পারেন যে আমরা বিহিত কর্মগুলি কুশলতাপূর্বক করাকেই যোগ বলে মনে করি, কিন্তু এরূপ মনে করলে মানুষ কুশলতাপূর্বক বিভিন্ন কর্মের ফলে আবদ্ধ হবে, ফলে তার সমতায় স্থিতি থাকবে না। সুতরাং এই স্থানে কর্মে যোগী কৌশল এরূপ অর্থ করাই উচিত, কারণ কর্ম করার সময়ও যার অন্তঃকরণে সমবোধ থাকে, কর্ম বা কর্মফল তাকে আবদ্ধ করতে পারে না।
সেই জন্য উৎপত্তি ও বিনাশশীল কর্মগুলি করার সময় সমবোধে থাকাই কুশলতা, বুদ্ধিমত্তার পরিচয়। দ্বিতীয়ত, আগের দুটি শ্লোকে এবং এই শ্লোকের পূর্বার্ধেও যোগেরই অর্থাৎ সমতার প্রসঙ্গ রয়েছে, কুশলতার প্রসঙ্গ নয়। সেই জন্য কর্মে যোগই কুশলতা, এই অর্থ গ্রহণ করাই প্রসঙ্গ অনুযায়ী ঠিক। পরিশিষ্ট ভাব। এই শ্লোকে উদ্ধৃত যোগ কর্মসু কৌশলম পদটি আলোচনা করলে দুটি অর্থ পাওয়া যায়। প্রথমত, কর্মসু কৌশলম যোগঃ, অর্থাৎ কর্মে কৌশলই হল যোগ। দ্বিতীয়ত, কর্মসু যোগ ও কৌশলম, অর্থাৎ কর্মে যোগই হল কৌশল। যদি প্রথম অর্থটি ধরা হয়, অর্থাৎ কর্মে কৌশলই হল যোগ, তাহলে যারা অত্যন্ত কৌশলে সতর্কতার সঙ্গে চুরি জোচ্চুরি করে তাদের কর্মগুলিও যোগ নামে অভিহিত হবে। কিন্তু তা মনে করা উচিত নয়। আর এখানে নিষিদ্ধ কর্ম নিয়েও আলোচনা হয়নি। এখানে যদি শুভ কর্মগুলি কৌশলপূর্বক করাকে যোগ বলে মনে করা হয়, তাহলে মানুষ তার কৌশলে করা সমস্ত শুভ কর্মেরই ফলে আবদ্ধ হয়ে পড়ে, ফলে সক্ত নিবদ্ধতে। সুতরাং তার স্থিতি তখন আর সমতা থাকে না এবং তার দুঃখও দূর হয় না। শাস্ত্রে বলা হয়েছে কর্ম না বদ্ধতে জন্তু, অর্থাৎ কর্ম দ্বারা মানুষ আবদ্ধ হয়। সুতরাং যে কর্ম স্বাভাবিকভাবেই মানুষকে আবদ্ধ করে, সেই কর্মই যে প্রকারে মুক্তি প্রদানকারী হয়ে ওঠে, সেটিই হলো প্রকৃতপক্ষে কর্মের কৌশল। মুক্তি যোগের অর্থাৎ সমতার দ্বারা হয়, কর্মে কৌশলের দ্বারা নয়। যোগের অর্থাৎ সমতার আদি এবং অন্ত নেই, কিন্তু কর্ম যত মহানই হোক তার আরম্ভ এবং শেষ আছে, আর তার ফলেও সংযোগ ও বিয়োগ হয়। যার আরম্ভ ও শেষ থাকে এবং যার সংযোগ ও বিয়োগ হয়, তার দ্বারা মুক্তি লাভ হবে কি করে?
বিনাশশীলের সাহায্যে কিভাবে অবিনাশীকে পাওয়া সম্ভব? পরমাত্মার স্বরূপই হল সমতা, নির্দেশাং হি সমং ব্রহ্ম। সুতরাং মহত্ব যোগেরই, কর্মের নয়। যদি প্রথম অর্থটি ঠিক বলে মনে করা হয়, তাহলে কৌশলের মধ্যেই সমতা, নিষ্কাম ভাবকে ধরতে হবে। যদি কর্মে কৌশলই যোগ হয়, তাহলে সেই কৌশলটি কি? এর উত্তর হল যোগই, অর্থাৎ সমতাই কৌশল। এরূপ অবস্থায় কর্মের যোগই যে কৌশল, এই সোজা অর্থটি কেন ধরা হবে না? যখন যোগ কর্মসু কৌশলম পদটিতে যোগ শব্দ ব্যবহার করা হয়েছে, তখন কৌশলের অর্থ যোগ ধরার প্রয়োজন নেই। প্রকরণ নিয়ে যদি আলোচনা করা যায়, তবে দেখা যায় যে যোগ অর্থাৎ সমতা নিয়েই প্রকরণটি চলছে, কর্মের কৌশল নিয়ে নয়। ভগবান সমত্বাং যোগ উচ্যতে বলে যে যোগের পরিভাষাও জানিয়েছেন। সুতরাং এই প্রকরণে যোগই বিধেয়, কর্মে কৌশল বিধেয় নয়। যোগই কর্মের কৌশল, অর্থাৎ কর্ম করার সময় হৃদয়ে যেন সমতা থাকে, রাগ দ্বেষ না থাকে, এটিই হলো কর্মের কৌশল। তাই যোগ কর্মসু কৌশলম এই কথা যোগের পরিভাষা নয়, এ হলো যোগের মহিমা। এই 50তম শ্লোকের পূর্বার্ধে ভগবান বলেছেন যে সমতাযুক্ত ব্যক্তি পুণ্য এবং পাপ উভয়ই রহিত হন। মানুষ যদি পাপ ও পুণ্য উভয়ই রহিত হয়, তাহলে কৌশলের সঙ্গে কোন কর্ম করবে? সুতরাং পুণ্য পাপ রহিত হওয়ার অর্থ এই নয় যে ওই ব্যক্তি কোনো ক্রিয়া করে না, কেননা কোনো ব্যক্তি ক্রিয়া না করে এক মুহূর্তও থাকতে পারে না। তাই এখানে পাপ পুণ্য রহিত হওয়ার অর্থ হল তার ফল থেকে মুক্ত হওয়া।
পরে 51তম শ্লোকেও ভগবান ফলং ত্বক্তা পদটিতে ফল ত্যাগের কথাই বলেছেন। গীতায় কুশল শব্দটির প্রয়োগ অষ্টাদশ অধ্যায়ের দশম শ্লোকেও হয়েছে। সেখানে অকুশল কর্মের প্রসঙ্গে সকামভাবে করা এবং শাস্ত্র নিষিদ্ধ কর্মের কথা বলা হয়েছে এবং কুশল কর্মের প্রসঙ্গে নিষ্কামভাবে করা শাস্ত্রবিহিত কর্মের কথা বলা হয়েছে। কুশল এবং অকুশল কর্মের আদি ও অন্ত হয়, কিন্তু যোগের আদি অন্ত হয় না। রাগ ও দ্বেষ বন্ধনের কারণ, কুশল অকুশল কর্ম নয়। তাই আসক্তিপূর্বক করা কর্ম যত শ্রেষ্ঠই হোক না কেন তা বন্ধন কারকই হয়ে থাকে। কারণ ওই কর্মের দ্বারা যদি ব্রহ্মলোক প্রাপ্তিও হয়, তা হলেও সেখান থেকে ফিরে আসতে হয়। তাই যে ব্যক্তি অকুশল কর্ম দ্বেষ সহকারে করেন না এবং কুশল কর্মের আচরণ আসক্তিপূর্বক করেন না, তিনি প্রকৃত পক্ষে ত্যাগী, বুদ্ধিমান, সংশয়রহিত এবং স্বস্বরূপে স্থিত থাকেন। উপরিউক্ত আলোচনায় প্রমাণিত হয় যে যোগ কর্ম সুকৌশলম পদটির অর্থ হল কর্মে যোগী কৌশল, এটিই মেনে নিতে হবে। ভগবানও যোগে স্থিত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। যোগস্থ কুরুকর্মাণি। তাৎপর্য হল এই যে কর্মের কোনো মহত্ব নেই, যোগেরই অর্থাৎ সমতারই মহত্ব আছে। সুতরাং কর্মে যোগই কৌশল।
15 মিনিটের বেশি হয়ে।